কিভাবে খুব সহজেই আপনি আপনার এইচএসসি পরীক্ষার রেজাল্টটি চেক করবেন। আজকের এই ভিডিওতে দুইটি ওয়েবসাইট দিয়ে কিন্তু আমি দেখিয়ে দেবো কিভাবে এইচএসসি পরীক্ষার রেজাল্ট চেক করতে হয়। এইচএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কিন্তু সার্ভার স্বাভাবিকভাবেই ডাউন থাকে। সেক্ষেত্রে দুইটি ওয়েবসাইট দিয়ে যদি আপনি রেজাল্টটি দেখার চেষ্টা করেন বা চেক করার চেষ্টা করেন, তাহলে কিন্তু সবার আগে আপনি রেজাল্টটি যে কোনো একটি ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন রেজাল্টটি চেক করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করার পর ব্রাউজারের সার্চ বারে আপনি সার্চ করবেন ই-বোর্ড রেজাল্ট, এটা লিখে সার্চ করার পরে আপনি একটি শুরুতেই ওয়েবসাইট পেয়ে যাবেন, এডুকেশন বোর্ড, এডুকেশন বোর্ড বাংলাদেশ। এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করা মাত্র ওই ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনি এখানে একটু জুম ইন করে নেবেন। শুরুতেই আছে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এখানে একটি ক্লিক করবেন। তো এখান থেকে আপনি অনেকগুলো অপশান পাবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন আছে HSC/আলিম, এই অপশানটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখান থেকে পরীক্ষার সাল সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে 2025 এটা সিলেক্ট করছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বোর্ড, বোর্ডে ক্লিক করলে আপনি অনেকগুলো বোর্ডের নাম পাবেন। তো আপনার বোর্ডটি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রোল, এখানে আপনার রোল নাম্বারটি দিবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বারটিও এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ইকুয়েশন দেওয়া আছে। আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 9 + 4, তো সমান সমান কত হয় সেটা এখানে দিতে হবে। আপনার স্ক্রিনে যে ইকুয়েশনটি আসবে তার অ্যান্সারটি এখানে দিয়ে দেবেন। এখানে সকল তথ্য আপনার সঠিকভাবে দেওয়ার পরে সাবমিট এখানে ক্লিক করলেই কিন্তু আপনার রেজাল্টটি আপনি দেখতে পারবেন। তো যেহেতু আমি যখন রেজাল্টটি চেক করে দেখাচ্ছি এখনও কিন্তু রেজাল্টটি পাবলিশ হয়নি, এজন্য কিন্তু আমি 2025 সাল যেটা দিয়েছি এটা চেঞ্জ করে নিচ্ছি। একটি পুরাতন রেজাল্ট চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিয়মটা কিন্তু একই। তো এখন আমি সাবমিট এখানে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার রেজাল্টটি শো করছে স্ক্রিনে। তো এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু খুব সহজে আপনার রেজাল্টটি আপনি চেক করতে পারবেন। তো এখন আমি আরও একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার এইচএসসি রেজাল্টটি কীভাবে চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আমি ব্রাউজারে হোম পেজে চলে আসলাম। এখন সার্চ বারে ক্লিক করব, তারপর এখানে আমি টাইপ করব ওয়েব বেস রেজাল্ট, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন web base result publication system for education board, এই ওয়েবসাইটে কিন্তু আমাকে প্রবেশ করতে হবে। তো আমি এখানে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। এই যে দুইটি ওয়েবসাইট লিঙ্ক আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি ভিজিট করতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন রেজাল্ট চেক করার নিয়ম শুরুতেই আছে name of board, select on, এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো বোর্ড পাবেন, অনেকগুলো বোর্ডের নাম দেখতে পারবেন। এখান থেকে আপনার বোর্ডটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন name of examination, select on, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে সিলেক্ট করবেন HSC/আলিম/ইকুইভ্যালেন্ট, এটা আপনি সিলেক্ট করে নেবেন।
এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন year of examination select on, এখানে ক্লিক করলে আপনার পরীক্ষার সাল আপনি এখান থেকে 2025 এটা সিলেক্ট করবেন। তারপর দেখতে পাচ্ছেন type of result select on, এখানে ক্লিক করে এখানে আপনি অনেকগুলো অপশান পাবেন। তো এখান থেকে আপনার নিজের রেজাল্টটি চেক করার জন্য ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট এটা সিলেক্ট করতে হবে। তো সেজন্য আমি ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট এটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রোল নাম্বার অফ এক্সামিনি, এখানে রোল নাম্বারটি দেবেন এবং তারপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিনি, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটিও দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড আছে। তো এই ক্যাপচার কোডে যে সংখ্যাগুলো থাকবে এগুলো দেখে দেখে নিচের দিকে দেখতে পাচ্ছেন type of digit visible on the IM, তো এখানে আপনি এন্টার করে দেবেন এই ক্যাপচার কোডে যে অক্ষরগুলো থাকবে বা যে সংখ্যাগুলো থাকবে। সকল তথ্য দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করতে হবে। তো যেহেতু আমি যখন রেজাল্টটি চেক করছি এখনও কিন্তু রেজাল্ট পাবলিশ হয়নি, তো সেজন্য কিন্তু আমাকে এখানে ইয়ারটি পরিবর্তন করতে হচ্ছে। নিয়মটা কিন্তু একই, এই একই নিয়মে কিন্তু আপনার রেজাল্টটি আপনি চেক করতে পারবেন। তো আমি এখানে সালটি পরিবর্তন করে নিচ্ছি। আপনি যখন রেজাল্টটি চেক করবেন তখন কিন্তু 2025 সালে রাখবেন, পরিবর্তন করার দরকার নেই। তো এখন আমি সব কিছু ঠিকঠাক থাকার পর ভিউ রেজাল্ট এখানে ক্লিক করছি, তো আপনিও ক্লিক করবেন। ভিউ রেজাল্টে ক্লিক করার পরেই কিন্তু আপনার রেজাল্টটি আপনি দেখতে পারবেন। তো সার্ভার যদি একটু ব্যস্ত থাকে বা বিজি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটি একটু দেরি হতে পারে পেতে। তো এখন রেজাল্টটি পাওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশান, এখানে যদি ক্লিক করেন তাহলে পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং এটা কিন্তু মার্কশিট সহ রেজাল্টটি আপনি পাবেন। ওকে ভিউয়ার্স, তো দেখলেন খুব সহজেই কীভাবে আপনার এইচএসসি পরীক্ষার রেজাল্টটি চেক করবেন। শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।